যে মাছে কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি, আসলেই কিন্তু তাই। কারণ বড় মাছের তুলনায় ছোট মাছে কিন্তু কাঁটা বেশি, তবে এই মাছটা উপকার বেশি পাওয়া যায় আর খেতেও দারুণ লাগে। তবে সবার পছন্দ তো আর এক নয়, অনেকে কিন্তু ছোট মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর ছোট মাছ চচ্চড়ি করবো, একটু ধনিয়া পাতা দেবো না তা কি হয়? তো আজকে ঘরে কিন্তু ধনিয়া পাতা টাটকা ছিল না, ফ্রোজেন ছিল, সেটাই দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আপনাদের সাথে একেবারে সিম্পল একটি রেসিপি নিয়ে চলে আসলাম শেয়ার করতে। তো এখানে আজকে আমি মলা মাছ রান্না করছি আলু দিয়ে, অর্থাৎ আলু দিয়ে মলা মাছের চচ্চড়ি হবে। তো এখানে মলা মাছগুলো কেটে বেছে নিয়েছি, তবে আজকে মাথা আর ফেলিনি, কারণ মাথাতেই থাকে অনেক বেশি ভিটামিন, যাতে চোখের অনেক উপকার করে। আর সারাদিন যেহেতু মোবাইল ঘাঁটি, চোখের জ্যোতিটা তো বাড়ানো চাই, তো সেজন্য আজকে মলা মাছের মাথাটা রেখে দিয়েছি। আর এখানে আলু কুচি করে নিয়েছি, সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর ফ্রোজেন টমেটো দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর লাস্টে দিয়ে দিব পরিমাণ মতো তেল। অবশ্যই তেলের পরিমাণটা ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু মাছ চচ্চড়ি একেবারেই মজা হবে না। তো এখানে পরিমাণ মতোই তেল দিয়ে ভালোভাবে সবগুলা মশলার সাথে এই আলুটাকে আমি খুব ভালোভাবে কষলে কষলে মেখে নিচ্ছি। এই পর্যায়ে মাছটা দিলে কিন্তু এইভাবে কষলানো সম্ভব হতো না, তো এজন্য হচ্ছে সব ধরনের মশলার সাথে আলুটাকে ভালোভাবে মাখানো হলে দেন দিয়ে দিব মাছ। মাছগুলো দেয়া হয়ে গেলে তারপর আলতো হাতে সব কিছুর সাথে একটু ভালোভাবে মিলিয়ে দিব, এতে করে মাছের গায়েও মশলাটা ঢুকবে। এই মলা মাছগুলো, এগুলোর নাম কি আসলে মায়া মাছ বলি, আবার বলি মলা মাছ, এক্সাক্ট কী নাম আপনারা একটু বলে যাবেন। তো মাছগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে হাতটা ধুয়ে তরকারির মধ্যে দিয়ে দিব, তাতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা চচ্চড়ি হবে তো এখানে পানি বেশির প্রয়োজন নেই। তো যাই হোক, এই তো জাল উঠে গেছে তরকারিতে। এই পর্যায়ে মানে এইটুকুই পানি, কিন্তু এখন দেখাচ্ছে অনেক বেশি। যাই হোক, পানিটাকে একেবারে শুকিয়ে আমি চচ্চড়ি করে নিব। অ্যাট লাস্ট দিয়ে দিব এই যে ধনিয়ার পাতা। এখানে টাটকা ধনিয়ার পাতা ছিল না আমার ঘরে, তো আমি ফ্রোজেনটা ব্যবহার করলাম। তো ফ্রোজেনটা কিন্তু টাটকা স্বাদই পাওয়া যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে ধনিয়ার পাতা দেওয়ার পরে। আর চচ্চড়িতে ধনিয়া পাতা ছাড়া মনে হয় রান্নাটাই অসম্পূর্ণ থেকে যায়। যাই হোক, এই তো আমার তরকারিটার ফাইনাল লুক, খেতেও দারুণ হয়েছিল। এভাবে রান্না করলে পরিবারের বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আপনারাও একবার ট্রাই করে নিতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।